Rajiv Ranjan ji.
अध्यक्ष महोदय, कई माननीय सदस्यों की बात सुनी है। This is this is not J D U is a party here. J D U is a party here. Whether it is opposing or supporting, I have to, I have to record my view. आपके कहने से you will not conduct the house.
आप आप माननीय सदस्य बोलिए।
अध्यक्ष महोदय, कई माननीय कई माननीय सदस्यों कई माननीय सदस्यों की बात सुनने से ऐसा लग रहा है जैसे यह जो संशोधन लाया गया Waqf board के कानून में, यह मुसलमान विरोधी है। कहां से यह मुसलमान विरोधी है? कौन सा इसका कानून मुसलमान विरोधी बताता है? यहाँ उदाहरण दी यहाँ यहाँ उदाहरण दिया जा रहा है कि अयोध्या की मंदिर, गुरुवायूर, अरे मंदिर और संस्था में अगर अंतर आपको नहीं समझ में आ रहा है तो आप कौन सा तर्क खोज रहे हैं? अरे ये मंदिर नहीं है, आपके मस्जिद को छेड़छाड़ करने का प्रयास नहीं किया जा रहा है। यह एक कानून से बना हुआ संस्था है। उस संस्था को उस संस्था को पारदर्शी बनाने के लिए कानून बनाया जा रहा है। पारदर्शिता होना चाहिए। कोई निरंकुश संस्था कोई भी कानून से, Waqf board कैसे बना? Waqf board किसी कानून से बना है और कानून से बना हुआ कोई भी संस्था अगर निरंकुश होगा तो उसमें पारदर्शिता लाने के लिए सरकार को हक है, अधिकार है कानून बनाने का। अब ये उसकी तुलना कर रहे हैं, ये तुलना कर रहे हैं मंदिर से। ये मंदिर से कहाँ उसका मतलब है? कोई धर्म के नाम पर बंटवारा नहीं हो रहा है। ये भ्रम फैलाना चाहते हैं और ये बात करते हैं अल्पसंख्यकों की, अल्पसंख्यक की बात कर रहे हैं। केसी वेणुगोपाल जी अल्पसंख्यक की बात करते हैं। इस देश में हजारों पंजाबी सिखों को किसने मारने का काम किया था? किसने उसकी हत्या की थी? आपने की थी, आपकी पार्टी ने किया था। हम उसके गवाह हैं, हम उसके गवाह हैं। हजारों हजारों सिख सिख समुदाय, कौन सा सिख समुदाय जो टैक्सी ड्राइवर था उसने इंदिरा गांधी की हत्या की थी। सड़कों पर घूम घूम के सिखों की हत्या कर रहे हैं और अल्पसंख्यक की दुहाई दे रहे हैं, वाह रे वाह, वाह रे वाह, वाह। इसलिए इस बिल को आना चाहिए, पारदर्शिता आनी चाहिए। संस्था में कोई भी संस्था पारदर्शी तरीके से काम करे, यही मेरा आपसे आग्रह है।
ভিডিওতে আমরা পরিষ্কার দেখলাম জেডিইউ সাংসদ লালন সিং তিনি ওপেন ভাবে সাপোর্ট করলেন এই Waqf board কে নিয়ে। অর্থাৎ বিরোধীরা যে জেডিইউ এবং টিডিপির দিকে তাকিয়ে বসেছিল, সেই লালন সিং জেডিইউ সাংসদ অলরেডি সাপোর্ট করে দিয়েছেন। মোদী সরকারের সব থেকে বড় ডিসিশন গোটা দেশকে দেখানো এবং তার সরকার যে কমজোর নয় তার আবার প্রমাণ দিলেন এই মোদী সরকার, যেখানে Waqf board কে নিয়ে আনছেন হিউজ পরিবর্তন, অর্থাৎ চুয়াল্লিশটা নতুন পরিবর্তন আনা হচ্ছে এই বিলকে নিয়ে। আমি আপনাদেরকে জানিয়ে দিই, কিরণ রিজিজু যিনি হচ্ছেন মাইনরিটি মিনিস্টার, তিনি অলরেডি Waqf বিল সংশোধনীয় দু হাজার চব্বিশ কে টেবিল করে দিয়েছেন পার্লামেন্টে। প্রথম যে মেন দুটো পরিবর্তন করা হচ্ছে সেটা হচ্ছে এক, এই Waqf board কে যে আনলিমিটেড পাওয়ার দেওয়া হয়েছিল সেটাকে লিমিটেড করার চেষ্টা করছে মোদী সরকার, যাতে পরবর্তী প্রজন্মের কোনো সমস্যা না হয়, পরবর্তী প্রজন্মের কথা ভেবে। এবং দ্বিতীয় হচ্ছে যে Waqf board যে কোনো প্রপার্টি যে যখন তখন দাবি করে দেয় সেই প্রপার্টি সরকারি যাঞ্চ হবে, তারপরেই Waqf board এর আওতায় যাবে। এটা হচ্ছে মেন। অতি অবশ্যই তার পাশাপাশি আপনাদেরকে না জানালেই নয়, বিরোধীরা যে এজেন্ডা আমাদের সামনে প্রেজেন্ট করছে, যেটা মাইনরিটি বিরুদ্ধে, মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে, এই কনসেপ্ট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং বুঝতে হবে যে ওয়াকফ অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের লোক মুসলিমকেই যদি, অর্থাৎ মুসলিমের মুসলিম সম্প্রদায়েরই কোনো ধর্মের কারণে কিছু দেওয়াকে, কিছু দান করাকে ওয়াকফ করা বলছে, যেটাকে আপনারা জানেন বাংলায় আমরা ওয়াকফ বলি এবং উর্দুতে ওয়াক বলছে, এবং আমার উচ্চারণও সেরকমই হচ্ছে ওয়াক। অর্থাৎ আপনাদেরকে জানিয়ে দিই যে এই বিলটার মধ্যে সব থেকে বেশি অসুবিধা যদি কারোর হয়ে থাকে তাহলে সেটা মুসলিম সম্প্রদায়ের লোকজনেরই। তার পাশাপাশি যে বারবার অভিযোগ করা হচ্ছে মোদী সরকার মানে কেড়ে নিচ্ছে পাওয়ার, এটা আরো বড় ভুল, কারণ মুসলিম মহিলাদেরকে যাতে এই Waqf board এ পাওয়ার দেওয়া হয়, দাবি করতে পারেন মুসলিম মহিলারা মহিলারা সেই ব্যাপারটাও মাথায় রেখেছেন এবং বলছেন যে Waqf board এ মহিলাদেরও দাবি থাকবে। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। প্রথমে আপনাদের সামনে ইনফরমেশন দিয়ে দিই যে কি কি চেঞ্জেস হতে চলেছে। আপনারা জেনে রাখুন যে Waqf act nineteen ninety five এবং টু থাউজেন্ড থার্টিনে মোদী সরকার আনছেন পরিবর্তন। স্পেশালি সেকশন ফোরটিনের কথা আমি আপনাদের সরি সেকশন ফোরটির কথা আমি আপনাদের সামনে বলেছিলাম, যেটা এই Waqf board কে স্পেশাল রাইট দিচ্ছে, সেই রাইটকে মোদী সরকার তুলে নিতে চাইছে। আর থার্ড, Waqf board এ মহিলাদেরও দাবি থাকবে, সেই বিষয়ে পরিবর্তন আনছেন, সেটাই আনছেন মোদী সরকার। কি কি আরোপ ছিল আপনাদেরকে আরোপের কথাও জানিয়ে দিই যে কবরস্থানের জায়গা ধীরে ধীরে এই Waqf board নিজের জায়গা হিসেবে দাবি করতেন এবং তার আশেপাশের জায়গার দিকেও নজর রাখতেন যে এই সমস্ত জায়গাও ধীরে ধীরে আমরা কন্ট্রোলে নিয়ে নেব, নিজেদের দখলে নিয়ে নেব। প্রথম। দ্বিতীয়, আপনাদেরকে জানিয়ে দিই যে মাজার এবং মসজিদকে নিজের প্রপার্টি ঘোষিত করে দেওয়া এবং ঘোষিত করার পর তার আশেপাশের জায়গাতেও নিজের জোর খাটানো। তৃতীয় হচ্ছে জমি মাফিয়ার মতো এই Waqf board নিজের পাওয়ারটাকে মিস ইউজ করেছে। কেন এই পাওয়ারটাকে মিস ইউজ করেছে সেই কনসেপ্ট আপনাদের সামনে ক্লিয়ার করে দিই। আমি আপনাদেরকে বলেছি যে মোদী সরকার এই অ্যাক্টে অ্যামেন্ডমেন্ট আনছেন, অর্থাৎ সংশোধন করছেন, পুরোপুরি অ্যাবলিশ করছেন না, এটাতে সংশোধন আনছেন যেটা অলরেডি নাইনটিন নাইনটি ফাইভ এবং টু থাউজেন্ড থার্টিনে আনা হয়েছিল। অর্থাৎ জওয়াহরলাল নেহরু যখন Waqf board act nineteen fifty four কে পাস করান, যেটা ইমপ্লিমেন্ট হয়েছিল নাইনটিন সিক্সটি ফোরে, তারপরেও একটু স্পেশাল ফেসিলিটিস দেওয়ার জন্য, ভোট ব্যাংকের জন্য ইউপিএ গভর্নমেন্ট যেটা করেছে সেটা হচ্ছে নাইনটিন নাইনটি ফাইভেও এই বিলটার উপর অ্যামেন্ডমেন্ট এনেছিল এবং টু থাউজেন্ড থার্টিনেও এই বিলটার উপর অ্যামেন্ডমেন্ট এনেছিল। তাহলে প্রথমেই আমরা জানবো যে নাইনটিন নাইনটি ফাইভে কি পরিবর্তন আনা হয়েছিল। নাইনটিন নাইনটি ফাইভে যে পরিবর্তন আনা হয়েছিল সেটা হচ্ছে যে এই অ্যাক্ট অনুযায়ী যখন Waqf board কোনো জমি বা কোনো জায়গা নিজের দাবি হিসেবে ঘোষিত করবে, তাহলে সেটা তার আয়তায় আসবে, কোনো রকম হাইকোর্ট বা কোনো কোর্ট এই বিষয় হস্তক্ষেপ করতে পারবে না। ভেবে দেখুন কতটা ডেঞ্জারাস ব্যাপার যে যখন কোনো একটা সংস্থা কোনো একটা সংস্থা কোনো একটা জায়গাকে নিজের জায়গা হিসেবে দাবি করছে এবং যার জায়গাকে নিজের জায়গা হিসেবে দাবি করছে সে দিতে বাধ্য। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে যে প্রমাণ কে করবে? প্রমাণ হচ্ছে যে যার জায়গাকে দাবি করা হচ্ছে তাকেই প্রমাণ করতে হবে যে এটা আমারই জায়গা, এটা Waqf বোর্ডের জায়গা নয়। কতটা ভয়ঙ্কর ভেবে দেখুন, যার জন্য এখন এই সেম প্রবলেমের মুখে পড়েছে তামিলনাড়ুর একটা গ্রাম, যে গ্রামকে দাবি করছে Waqf board যে পুরো গ্রামটাই আমার। এবার সেই গ্রামের মধ্যে রয়েছে একটা টেম্পল অর্থাৎ মন্দির, সেই মন্দিরকে নিয়ে এখন কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে। আর এর ফিউচার কি হতে পারে আপনারা জানেন যে আবার সেই মার দাঙ্গা ঝামেলা অশান্তি, হিউজ অশান্তি, আমি সেই ডিটেলে গেলাম না। আচ্ছা, টু থাউজেন্ড থার্টিনে কি পরিবর্তন আনা হয়েছিল? টু থাউজেন্ড থার্টিনে এই Waqf act two thousand থার্টিনের সেকশন ফর্টিতে আবার অদ্ভুত রকম কথা বলা হয়েছিল যে এই Waqf বোর্ডের দাবি করা জায়গাকে কোনো রকম ভাবে কোনো কোর্ট চ্যালেঞ্জ করতে পারবে না, কোনো রকম ভাবে কোনো কোর্ট চ্যালেঞ্জ করতে পারবে না। এবং যে জায়গাকে এই Waqf board নিজের জায়গা হিসেবে দাবি করবে সেই Waqf board নিজে যে কোনো জায়গাকে নিয়ে ডিবেট করতে পারবে।
তার রাইট দেওয়া হয়েছিল এই Waqf board কে। এটা দেখার পর এবং এই বিলটা আমি আশা করছি আপনাদের শোনার পরও নিজেদেরই মনে হবে যে ওরে বাপরে, তো ভয়ঙ্কর বিল। হ্যাঁ, একদমই তাই, ভয়ঙ্কর বিল। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এরকম পার্টিকুলারলি যে বিলটা স্পেশালি দেশ স্বাধীনতার পর কংগ্রেস গভর্নমেন্টের দিক থেকে যেটা লাগু করা হয়েছিল এই কারণেই, কারণ আমাদের দেশ থেকে মুসলিম সম্প্রদায়ের লোকজন যারা পাকিস্তান চলে যাচ্ছে তাদের জমি জায়গা ঘর বাড়ি কোথায় যাবে? তো তাদের জন্য এই Waqf board এর আন্ডারে চলে যায়, তারা দাবি করে সেই জায়গা সম্পত্তি নিয়ে নেয় এবং বেশ কিছু দানও করে দেয়। কিন্তু ভেবে দেখুন কি অদ্ভুত ব্যাপার যে অন্য কোনো রিলিজিয়ন যে সমস্ত রয়েছে, হিন্দু, শিখ, ইসাই, খ্রিস্টান, ইহুদি, যে কোনো জাতি আপনারা দেখে নিতে পারেন যে তাদেরকে আবার স্পেশাল এরকম কোনো রাইট দেওয়া নেই। অর্থাৎ পাকিস্তান থেকে যে সমস্ত শিখ, হিন্দু, যারাই যে ধর্মের লোকজনই আমাদের ভারতে এসছে, তো পাকিস্তানের আওয়ামরা অর্থাৎ সেখানকার লোকাল লোকজনই সেই সমস্ত জায়গা সম্পত্তি ঘর বাড়ি নিজেদের মতো করে ভাগ করে নিয়েছে, কোন রকম স্পেশাল সংস্থা বা কোন রকম বোর্ড এটা নিতে পারেনি। আচ্ছা, এই কারণে এটা দেখার পর আর এটা এই সমস্ত কিছু জানার পর আর যখন স্পেশালি আমরা জানতে পারলাম যে লাস্ট মনমোহন সিং থাকা অবস্থায় টু থাউজেন্ড থার্টিনতে এই বিলের মধ্যে অ্যামেন্ডমেন্ট এনে আরো পাওয়ারকে ইনক্রিজ করা হয়েছিল, কারণ মনমোহন সিং অলরেডি বুঝে গেছিলেন যে টু থাউজেন্ড ফোরটিনে আমার পক্ষে আসা আর সম্ভব নয়, তারপরেও যদি মাইনরিটি ভোটকে আমি একটু চেপে ধরে রাখতে পারি তাহলে কিছু একটা চান্সেস হতে পারে বলে দেশের কথা না ভেবে, দেশের ভবিষ্যতের কথা না ভেবে, এমনকি দেশের মানুষের কথা না ভেবেও হুট করে একটা পার্টিকুলার সংস্থাকে একটা হিউজ পাওয়ার দিয়ে দেয় মনমোহন সিং এর গভর্নমেন্ট, অর্থাৎ ইউপিএ গভর্নমেন্ট, অর্থাৎ কংগ্রেস, যার জন্য মোদী সরকার সব থেকে বড় ডিসিশন নিচ্ছেন আর এমন টাইমে ডিসিশন নিচ্ছেন যে টাইমে টিডিপি আর জেডিইউ কে নিয়ে একটা বিরাট কন্ট্রোভার্সি চলছে। এমনকি কথা পর্যন্ত উঠেছে শিবসেনার রাজ্যসভার সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী, তিনি বলেছেন আগে টিডিপি এবং জেডিইউ নিজের স্ট্যান্ড পয়েন্টটা ক্লিয়ার করুক, তারপর আমি জানাবো। তো সেক্ষেত্রে জানিয়ে দিই, টিডিপি এবং জেডিইউ সিনা ঠককে এই বিলের সমর্থন জানিয়েছে এবং বলেছে যে একটা সিঙ্গেল পার্সন এই বিলের বিরোধিতা করতে পারবে না যদি রাজনীতির বাইরে তারা কথা বলে, কারণ এটা দেশের ভবিষ্যতের জন্য দেশবাসীর কথা ভেবে আনা এই বিল, যেটার মধ্যে হিউজ ট্রান্সপারেন্সি রয়েছে, কোন রকম গন্ডগোল বা জটিলতা নেই। যেখানে একনাথ শিন্ডে শিবসেনার পুরোপুরি ভাবে সমর্থন জানিয়েছেন, যদিও উদ্ধব ঠাকরের দিক থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আসেনি। তৃণমূল কংগ্রেসের সুদীপ ব্যানার্জি তিনি আবার ওপেন দাঁড়িয়ে বলেছেন যে এই বিলটা হচ্ছে আর্টিকেল ফোরটিন কে ভায়োলেট করছে, আর্টিকেল ফোরটিন এর এগেনস্টে। তো সেই তৃণমূল কংগ্রেসের সুদীপ ব্যানার্জিকে আমি বলতে চাই যে যদি এটা আর্টিকেল ফোরটিন এর বিরুদ্ধে হয় তাহলে Waqf board নিজেই আর্টিকেল ফোরটিন এর বিরুদ্ধে, যেটা রাইট টু ইকুয়ালিটিকে ভায়োলেট করছে। যাই হোক, আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।